মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি বেশ কয়েকটি সমঝোতা চুক্তি স্বাক্ষর করেছেন। এসব চুক্তির আওতায় কমপক্ষে এক লাখ বিশ হাজার কোটি ডলার মূল্যের অর্থনৈতিক লেনদেন হবে বলে আশা করা হচ্ছে। হোয়াইট হাউস এসব তথ্য জানিয়েছে। মধ্যপ্রাচ্য সফরে থাকা ট্রাম্প গতকাল চোদ্দ মে সৌদি আরব সফর শেষ করে কাতারে যান। কাতারে পৌঁছানোর পর তাকে আড়ম্বরপূর্ণ সংবর্ধনা ও আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে স্বাগত জানানো হয়। এরপর কাতারের দোহায় থানি এবং ট্রাম্পের মধ্যে বৈঠক হয়। বৈঠক শেষে দুই নেতা ঘোষণা দেন তারা যুগান্তকারী চুক্তিতে পৌঁছেছেন। এর আওতায় দুই দেশের মধ্যে এক লাখ বিশ হাজার কোটি ডলারের ব্যবসা হওয়ার আশা করছেন তারা। দুই দেশ একাধিক চুক্তিতে স্বাক্ষর করেছে, যার মধ্যে রয়েছে বিভিন্ন প্রতিরক্ষা চুক্তি এবং কাতার এয়ারওয়েজ কর্তৃক শতাধিক বোয়িং বিমান কেনার একটা চুক্তি। নয় হাজার ছয়শো কোটি ডলারের চুক্তির আওতায় কাতার এয়ারওয়েজ বোয়িং সাতশো সাতাশি ড্রিমলাইনার ও সাতশো সাতাত্তর এক্স সিরিজের মোট দুইশো দশটি উড়োজাহাজ কেনার পরিকল্পনা করেছে। এছাড়া কাতারের আল উদিদ বিমান ঘাঁটি এবং অন্য আকাশ প্রতিরক্ষা সক্ষমতায় তিন হাজার আটশো কোটি ডলার বিনিয়োগের একটি ইচ্ছাপত্রও স্বাক্ষরিত হয়েছে। থানি বলেন, ট্রাম্পের কাতার সফরের মধ্য দিয়ে দোহা এবং ওয়াশিংটনের সম্পর্ক এক নতুন উচ্চতায় পৌঁছেছে। ট্রাম্প প্রথমে বলেছিলেন ওই চুক্তির আওতায় একশো ষাটটি বিমান জেট কেনা হবে, যার মূল্য বিশ হাজার কোটি ডলার। তবে হোয়াইট হাউস তাদের বিবৃতিতে সে সংখ্যা সংশোধন করে বলেছে মোট দুইশো দশটি উড়োজাহাজ কেনা হবে, যার আনুমানিক মূল্য নয় হাজার ছয়শো কোটি ডলার। এছাড়া মার্কিন, তুর্কি ও সিরীয় কর্মকর্তারা বৃহস্পতিবার পনেরো মে বৈঠকে বসবেন। সেখানে সিরিয়ার উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারে ট্রাম্পের পরিকল্পনার বিষয়ে বিস্তারিত আলোচনা হবে। মধ্যপ্রাচ্যে এবার তিন দেশ সফর করছেন ট্রাম্প। আজ পনেরো মে সংযুক্ত আরব আমিরাতে যাওয়ার মধ্য দিয়ে তার এ সফর শেষ হবে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।